দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দর্শক প্রশ্ন করুন, আব্দুল হক চৌধুরী ভাই জবাব দেবেন।
যে আমি জানতাম চাইছিলাম, এই যে নতুন একটা আইন হইতেছে B2, এটা কবে থেকে কার্যকর হবে?
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি দেখেন, আপনি দেখতে থাকেন, দেখতে থাকেন দর্শক, আমরা কথা বলব।
কবে থেকে কার্যকর হবে? B1 B1 বলি না বি।
ধন্যবাদ দর্শক। দর্শক ধন্যবাদ আপনাকে। আপনার দেখতে থাকেন। আব্দুল হক চৌধুরী আপনি বলুন।
Thank you. নতুন যে আইন ওটা তো এখনো তো পাস হয় নাই, ঠিক আছে না? ওইটা তো আপনার পার্লামেন্টে ভোটাভুটি হইব, রয়্যাল
এটা আইন না, এটা হোয়াইট পেপার। এটা একটা গুজব, গুজব আব্দুল হক চৌধুরী ভাই, এটা আইন না, হোয়াইট পেপার।
বুঝছে? তো ওটা তো বিল পাস হইতে হইব, ভোটাভুটি হইলে পাস হইলে রাজা বা রানীয়ে যখন সম্মতি দিবা তখন না লইব। It's still at least 6 মাস তো লাগবো না? সো আপনার বাট যেটা হয় না কেন, আপনি তো প্রিপারেশন নিতে, ফরগেট অ্যাবাউট BT immigration. আপনি দেশে বিজনেস করতে হইলে, কাম কাজ করতে হলে ইংলিশ লাগবে। So why do ignore English? আপনি ইংলিশ যদি ইগনোর করেন তো আপনার পয়সা কম দিব, খামাগুলো পয়সা কম দিব। If you do not speak nicely with the employer, the customers, আপনার তো প্রমোশন হইতো না। সে স্পিকিং বেটার ইংলিশটা তো আপনার একটা গুড অ্যাডভান্টেজ। প্রায় সময় আমি রেস্টুরেন্টে গেলে একটা জোক করি গাবনা লাগে, লিসেন, আপনার ইংলিশ যদি ভালো সুন্দর করে মারতে পারে কাউন্সিলর লাগে, তা দেখান তোমার উল্টা পাল্টা মাফ হয়ে যায়। এখানে কিন্তু হাসা নাই, বাট এটা somehow, I mean, if you speak very good English, if you can read and write and communicate with the LA officer, local authority officer, লাগে, তাহলে তারা ভাবে this guy knows English, probably he read everything, all তা দেখছে জানে, তারা কনফিডেন্স থাকে টু ইস্যু গুড স্টার। আপনি যদি ইংলিশ ইংলিশ পারেন না, ফাইল মতো ঠিক পায় না কিছু, তো মনে করো দূর কি মারতেও পারে না, বইও পড়তে পারে না, কি তা কমপ্লায়েন্স করবে? Put the writing down. আপনি ইংলিশ তো জানতা, আপনি বাংলাও জানতা, ইংলিশ আমি কইরাম না আপনার টু ইগনোর বেঙ্গলি, আপনার মাতৃভাষাও জানতা, এট the same time আপনার এক্সপার্টিস থাকবো ইংলিশে। এখন ইংলিশ ছাড়া তো চলে না, দুনিয়ার এখন সকল তার ল্যাঙ্গুয়েজ গেছে ইংলিশ, ঠিক আছে? ইভেন মিডল ইস্টও দেখলাম, সৌদি আরবও দেখলাম, young people they speak very good English. কিন্তু ইংলিশ তো ইংল্যান্ডও না, ইংলিশ এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড চর্চা করে। বাংলাদেশি মানুষ হলে ফ্রিল্যান্সিং করে ইংলিশ জানায়, বিদেশ থেকে কাম করে পয়সা বানাইলায়।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।